আপনার চারপাশে সবকিছু ঠিকঠাক, অথচ যেন সবকিছু ধীরে ধীরে ভেঙে পড়ছে। আপনার শরীর খারাপ, সম্পর্ক খারাপ, ঘরে অশান্তি, কিন্তু কারণ খুঁজে পাচ্ছেন না। সাবধান, আপনার জীবনে কোনো গুপ্ত শত্রু থাকতে পারে, যে তন্ত্র, নজর, কালো জাদু দিয়ে আপনাকে ধ্বংস করতে চাইছে। গুপ্ত শত্রুরা আপনার অজান্তেই আপনার ভাগ্য, পরিবার, শরীর সব কেড়ে নিতে পারে। তারা আপনার সামনে ভালোবাসার মুখোশ পরে, কিন্তু পেছনে চালায় তন্ত্র মন্ত্র। নিজেকে রক্ষা করার সময় এখনই। জ্ঞান, মন্ত্রজপ আর সতর্কতা, এই তিনটি আপনাকে রক্ষা করতে পারে সব অশুভ শক্তির হাত থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে বুঝবেন আপনি কালো জাদুর শিকার, কে আপনার গোপন শত্রু, আর নিজেকে রক্ষা করবেন কিভাবে। সাধারণত আপনার উপর যদি কেউ ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র বা অশুভ শক্তির প্রয়োগ করে থাকে, তাহলে যিনি করছেন তিনি যেভাবেই করুন না কেন বা যে স্থান থেকেই করুক না কেন, আপনার জীবনে কিন্তু বেশ কিছু লক্ষণ দেখা যাবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন আর বুঝে নিন আপনার কোনো গুপ্ত শত্রু আপনার ক্ষতি করছে কিনা। আজ আপনাদের সঙ্গে পুরো পয়েন্ট ধরে ধরে আলোচনা করব, যাতে আপনি সহজেই বুঝে যাবেন আপনার কোনো গুপ্ত শত্রু ক্রমাগত আপনার ক্ষতি করার চেষ্টা করছে কিনা আর আপনি কিভাবে সচেতন হবেন। তাই বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এটি আপনার জীবন বাঁচাতে পারে। প্রথমেই বলবো, ক্ষতির অনেক প্রকারভেদ রয়েছে। তন্ত্রে কোনো কিছু প্রয়োগের নানাবিধ ভাগ ও বিধি রয়েছে, যেমন মারণ, উচাটন, বশীকরণ, নজর দোষ, বাধন মন্ত্র ইত্যাদি ইত্যাদি ভিন্ন ভিন্ন প্রয়োগ রয়েছে তান্ত্রিক মতে। যদি এই প্রয়োগগুলির কোনো একটি বা একের বেশি প্রয়োগ কারো উপর করা হয়, তাহলে তা কিভাবে বোঝা যাবে বা চিহ্নিত করা যাবে সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে আমি অবহিত করব। সাধারণত কেউ যদি আপনার ওপর ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র বা অশুভ কিছু প্রয়োগ করে থাকে, তাহলে আপনার মধ্যে বা আপনার চারপাশে বেশ কিছু লক্ষণ অবশ্যই প্রকাশ পাবে। সেই লক্ষণগুলি চিহ্নিত করে আপনি সহজেই বুঝে যাবেন কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করছে কিনা বা ক্ষতি করছে কিনা। যেমন প্রথমেই বলবো শারীরিক ক্ষতি। কোনো কারণ ছাড়াই আপনি বারবার অসুস্থ হচ্ছেন, চিকিৎসায় কিছু ধরা পড়ছে না, তাও আপনার শরীর ভেঙে পড়ছে, তাহলে বুঝে নিন কেউ আপনার ওপর কিছু অশুভ প্রয়োগ করেছে। যদি দেখেন খাদ্যে রুচি কমে গেছে বা স্বাভাবিকের তুলনায় বেশি মাত্রায় খাবার খাচ্ছে, তাহলে তা কিছু অশুভ লক্ষণ বলে মানা হয়ে থাকে। দ্বিতীয়ত, আপনি যদি দেখেন আপনার আশেপাশে মাছি বা পোকামাকড়ের উপদ্রব খুব বৃদ্ধি পেয়েছে, তা বাড়িতে হতে পারে বা কর্মক্ষেত্রে হতে পারে। যদি দেখেন বাড়িতে হচ্ছে, তাহলে বুঝে যাবেন আপনার বাড়ির কিছু ক্ষতি কেউ করতে চাইছে। আর যদি দেখেন কর্মক্ষেত্রে হচ্ছে, তাহলে বুঝে নিন আপনার কর্মক্ষেত্রের ক্ষতি, অশান্তি কেউ করতে চাইছে। এছাড়া দেখা যাবে আচরণগত পরিবর্তন। হঠাৎ করে আপনার সাথে যার কোনো যোগাযোগ ছিল না, তার সাথে হঠাৎ করে খুব সখ্যতা বৃদ্ধি পাবে। আবার যদি দেখেন যার সাথে খুবই সখ্যতা ছিল, হঠাৎ করে তার নাম শুনলেই রেগে যাচ্ছেন বা তার নাম শুনলেই আপনি বিরক্তি বোধ করছেন, তাহলে কিন্তু তা আপনার উপর কিছু প্রয়োগ হয়েছে তার লক্ষণ। হঠাৎ করে যদি আপনি চোখে ঝাপসা দেখেন বা রাত্রে অস্বাভাবিক কোনো শব্দ শুনলেন, সে শব্দ আপনার বাড়ির ছাদে হতে পারে, ঘরের অন্যান্য কোথাও হতে পারে, যা শুনে বুঝবেন আপনার উপর অশুভ কিছু করা হয়েছে। আপনার খাবারে বা আপনার আশেপাশে যদি অতিরিক্ত চুল দেখেন, তাহলে কিন্তু আপনার জীবনে অশুভ কিছু ঘটতে চলেছে তার ইঙ্গিত। রাতে ঘুমের মধ্যে ভৌতিক হিংস্র পশু পাখির স্বপ্ন দেখা, কোনো ব্যক্তির মৃত্যু বা নিজের মৃত্যু দেখা, কারো প্রতি অতিরিক্ত ভীতি বা ভয় যদি আপনি পেয়ে থাকেন, তাহলে আপনি সচেতন হয়ে যান। আপনি আপনার বাড়িতে বা বাস্তুতে কোনো আষ্টে গন্ধ যদি পেয়ে থাকেন, তা আপনার ওপর কিছু প্রয়োগের ইঙ্গিত হতে পারে।
যদি কোনো প্রয়োগ আপনার উপর হয়ে থাকে তাহলে আপনার স্বাস্থ্য খারাপ হবে, চোখ ভেতর দিকে ঢুকে যাবে। এছাড়া হাওয়া বা বাতাস ছাড়া ঘরের আসবাবপত্র, বাসনপত্র বা জামা কাপড় ইত্যাদি পড়ে যাচ্ছে, গৃহের কোনো স্থানে রক্তের ফোঁটা বা রক্তের ছিটা দেখা যাচ্ছে। যদি দেখেন বাড়ির গাছপালা শুকিয়ে যাচ্ছে, পোষা প্রাণী আপনার দিকে তাকিয়ে চিৎকার করছে, তাহলে আপনার উপর অশুভ কিছু প্রয়োগ হয়েছে তার ইঙ্গিত প্রদান করে এই ঘটনাগুলি। হঠাৎ করে আপনার ঘরে ইলেকট্রিক কোনো সরঞ্জাম খারাপ হতে থাকে, এছাড়া জিনিসপত্র যদি ভেঙে পড়তে থাকে, শিশু যদি ক্রমাগত কান্না করে, পোষা প্রাণী যদি কোনো অস্বাভাবিক আচরণ করে, তাহলে কিন্তু নজর লেগেছে বা আপনার বাস্তুতে কোনো কিছু প্রয়োগ করা হয়েছে তা কিন্তু এগুলি চিহ্নিত করে। কোনো কাজ পাকা হয়ে গিয়েও বাতিল হয়ে যাচ্ছে বারবার, টাকা আসছে কিন্তু আপনি ধরে রাখতে পারছেন না, আপনি স্বপ্নে দেখছেন কেউ আপনাকে ধাক্কা দিচ্ছে, সাপ পেঁচা আপনাকে তাড়া করছে, অন্ধকার ঘরে কেউ আপনাকে আটকে রেখেছে, এগুলি কিন্তু সবই আপনার উপর কিছু প্রয়োগের নিশ্চিত লক্ষণ। ভালোবাসার সম্পর্ক, সংসার, দাম্পত্য সবকিছু হঠাৎ করে ভেঙে যাচ্ছে, তাহলে ভেবে নিন কেউ আপনার উপরে বিদ্বেষতন্ত্র বা বিচ্ছেদ মন্ত্র প্রয়োগ করেছে। আপনি যখনই ঘরে ঢোকেন মনে হয় ঘরের বাতাস ভারী হয়ে রয়েছে, দম বন্ধ হয়ে আসছে। এটাও কিন্তু আপনার বাড়িতে তান্ত্রিক শক্তি জমে থাকার একটা উদাহরণ। এই জাতীয় বিষয়গুলি যদি আপনার জীবনে ক্রমাগত ঘটতে থাকে বা আপনি এই ধরনের জিনিস যদি উপলব্ধি করতে পারেন, তাহলে সাবধান হয়ে যান। যদি কেউ আপনার ক্ষতি করার বা ক্ষতি করার চেষ্টা করে থাকে, তাহলে এই লক্ষণগুলি আপনার নিকট পরিস্ফুট হবেই হবে। তখন আপনাকে সচেতন হতে হবে, আপনাকে সাবধান হতে হবে। এছাড়া আপনি যে কাজগুলি করতে পারেন সেই কাজগুলি আমি আপনাদের বলছি। নিয়মিত ওম ক্লিং কালিকায় নম বা ওম নর্মদেশ্বরায় নম এই মন্ত্র জপ করুন। শনিবার, মঙ্গলবার কালো তিল ও তেল দান করুন। প্রতি শনিবার কাঁচা লবণ জলে মিশিয়ে স্নান করুন। তুলসী গাছের চারপাশে প্রদীপ জ্বালান।
ঘরের চারপাশে নিয়মিতভাবে গঙ্গাজল ছিটান, ধূপ ধুনো দিন, তামার পাত্রে কর্পূর জ্বালান। সকাল ও সন্ধ্যায় যদি পারেন হনুমান চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি জপ করুন। এই সব কাজগুলি করলে আপনি অনেকাংশেই এই সমস্ত তান্ত্রিক প্রক্রিয়ার হাত থেকে রক্ষা পাবেন। বন্ধুরা, সর্বশেষে একটা কথাই বলবো, বিশ্বাস না করলে ক্ষতি নেই, কিন্তু সাবধান না হলে সব কিছু হারাতে পারেন। কালো জাদু, তন্ত্র, নজর এগুলো বাস্তবে হয়। নিজেকে রক্ষা করার জন্য জ্ঞান, বিশ্বাস আর নিয়মিত আধ্যাত্মিক চর্চা খুবই প্রয়োজন। ভিডিওটি শেয়ার করুন আপনার কাছের মানুষের সঙ্গে। কমেন্টে লিখুন আপনার জীবনে কখনো এমন অভিজ্ঞতা হয়েছে কিনা, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।